মধ্যবিত্তদের জন্য এবার দারুণ বড় সুখবর। যেভাবে লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছিল সোনার, তাতে রীতিমতো কপালে হাত পড়েছিল ক্রেতা থেকে বিক্রেতা সকলেরই। তবে আজ বেশ কিছুটা স্বস্তি সোনা এবং রূপোর দামে, কারণ এক ধাক্কায় আজ প্রচুর কমল সোনা এবং রূপোর দাম। সোনার উপর নতুন দাম জারি হলো। এক ধাক্কায় প্রচুর দাম কমল সোনার উপর। সোনার উপর দাম কমায় দারুণ খুশি মধ্যবিত্তরা। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম আজ কত টাকা কমলো, প্রতি গ্রামে কত টাকা কমেছে, প্রতি ভরির দাম আজ কত টাকা চলছে এবং আগামী দিনে সোনা এবং রূপোর দাম আরও কমবে নাকি বাড়বে, কি বলছেন বিশেষজ্ঞরা, সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে আজ সোনা এবং রূপোর দাম কত টাকা করে চলছে, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি দেখতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। হুড়মুড়িয়ে বেশ কিছুটা বেড়েছিল সোনার দাম। সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, তেমনই সস্তা হলে চিন্তাও কমে। গতকাল বাড়ার পর আজ ফের এক ধাক্কায় অনেকটাই কমল হলুদ ধাতুর দাম। নভেম্বরে ফের নিম্নমুখী সোনা। বিয়ের মরশুমের আগে কি আরও স্বস্তি মিলবে, জেনে নিন সম্পূর্ণ আপডেট। ফের কমল সোনার দাম। উল্লেখ্য, সোনা কতটা খাঁটি তা নির্ভর করে ক্যারেটের ওপর। সবচেয়ে খাঁটি সোনা হিসাবে 24 ক্যারেটের হয়। মূলত 24 ক্যারেটের সোনায় অন্য কোনো ধাতু মেশানো থাকে না, যার ফলে 24 ক্যারেট সোনার দাম বেশি থাকে। নভেম্বরে সোনার দাম ফের কিছুটা কমল। আজ 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম দাঁড়িয়েছে 11,575 টাকা। যদিও গতকালের তুলনায় খুব সামান্যই দাম কমেছে সোনার। প্রতি গ্রামে 35 টাকা দাম কমেছে। এদিকে আবার 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম হলো 1,15,750 টাকা। একদিনে 10 গ্রাম সোনার দাম 350 টাকা কমেছে। 22-এর পাশাপাশি 24 ক্যারেট সোনার দামও আজ নিম্নমুখী। আজ 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম হয়েছে 12,180 টাকা। আর 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হয়েছে 1,21,800 টাকা। গতকালের তুলনায় আজ প্রতি 10 গ্রামে 350 টাকা দাম কমেছে সোনার। আজ সোনার পাশাপাশি রূপোর দামেও পরিবর্তন এসেছে। রূপোর দামও কমেছে। 100 গ্রাম রূপো আজ 15,005 টাকা হয়েছে। আর 1 কেজি রূপোর দাম কমে হয়েছে 1,50,050 টাকা। একদিনে 2,150 টাকা দাম কমেছে রূপোর।